আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার কিছু ডিজাইনের জমজম সুইস কালেকশন, সম্পূর্ণ লেটেস্ট আপডেট কালেকশন। আর বরাবর আমাদের যে অফারটা থাকবে মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে পাচ্ছেন অনলি 820 টাকা করে। আবারও নতুন একটা অফার থাকছে সাথে, যারা 10টার বেশি নেবে তাদের জন্য কিন্তু 800 টাকা করে, আর যারা একটা নেবেন তাদের জন্য 950 টাকা করে, আর যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে। টোটালে 3-4টা অফার আছে, আপনাদের যে অফারটা নিতে চান সেই অফারটা নিতে পারবেন। তো কথা না বলে ডিজাইন দেখা শুরু করবো। তো ফার্স্টে কিন্তু বেগুনি কালার দিয়ে শুরু করবো। এই ডিজাইনটা সবচেয়ে ফেমাস একটা ডিজাইন, এই তো যতবার আনে না কেন আপনাদের চয়েস হয়। আর প্রাইস তো একবারে খুবই কম প্রাইসে পাচ্ছেন। আর এগুলো কিন্তু লম্বা 48 প্লাস পাবেন, পাশে কিন্তু 80 প্লাস, হাতার কাপড়টা এক্সট্রা। আর এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, জমজম লেখা আছে কিছুটা, কিছুটা আছে আপনার কারিজমা, হয়তো বা কিছু আছে আলকারাম। তো টোটালি কিন্তু সবগুলা কাপড় মানে কোয়ালিটি সেম থাকবে, জাস্ট শুধু নামটা একটু ভিন্ন, হয়তো নাম অনুযায়ী ব্র্যান্ড অনুযায়ী কিন্তু নামগুলো হয়ে থাকে। আর সেলাগুলো সম্পূর্ণ আড়াইশ কাপড় পেয়ে যাবেন। আর বিশেষ করে এটা ওনাটা কিন্তু খুবই চমৎকার একটা ওনা, সম্পূর্ণ চুনরি প্রিন্ট নিতে পারছেন, বিশাল বড় একবার নামাজ একটা ওনা, রং কষ্ট 100% গ্যারান্টি পেয়ে যাবেন। তো এই ডিজাইনের দুইটা কালার হবে, আমি আপনাদেরকে দুইটা কালার দেখিয়ে দিব। দুইটা কালার কিন্তু হিটলিস্ট কালার, এটা সি গ্রিন টাইপসের একটা বটল গ্রিন যেটা বলা হয়, সামনে এটা হবে আর ব্যাক পার্টের পিছনটা হবে এটা। টোটালি কিন্তু ডিজাইনগুলো আজকে সবগুলো কিন্তু হিট ডিজাইনগুলো আপনাদেরকে আজকে দেখাই দেবো। যার যে কালারটা ভালো লাগে বা যে ডিজাইনগুলো ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর প্রাইসগুলো দিচ্ছি ধামাকা প্রাইস, যারা নতুন বিজনেস করেন তাদের জন্য কিন্তু একটা অফার থাকছে, মিনিমাম 5টা বা 5টার বেশি নিলে পাচ্ছেন অনলি 820 টাকা করে। আর যারা 10টা বা 10টার বেশি নেবেন, 10টা 20টা বা 50টা নেবেন তাদের জন্য কিন্তু 800 টাকা করে। তো আমাদের কিন্তু অফারগুলো যেটা যে অফার থাকবে ওটা কিন্তু ফিক্স থাকবে, কোনো দামাদামি করা যাবে না। তো ম্যাজেন্টা কালার মধ্যে সুন্দর এই কালারটা দেখতে পারেন, এই কালারটা হিটলিস্ট ডিজাইন। তো টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে। আর চয়েস হওয়ার সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য কিন্তু এই জমজমের যে ডিজাইনগুলো হয়ে থাকে নতুনত্ব সবগুলো কিন্তু দেখানোর চেষ্টা করি। যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করেন তারা অবশ্যই নতুনত্ব প্রতি সপ্তাহে আমাদের কাছ থেকে পান। তো আমরা চেষ্টা করি আপনাদের জন্য রেগুলারলি একবারে নতুনত্ব আনার জন্য। তো সেই হিসাবে কিন্তু আজকেও আপনাদের জন্য একবারে আপডেট কালেকশন নিয়ে আসছি। আর প্রাইসগুলো দিচ্ছি ধামাকা প্রাইস, মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে অনলি পাচ্ছেন 820 টাকা করে। আর যারা মিনিমাম 10টা বা 10টা বেশি নেবেন তাদের জন্য কিন্তু 800 টাকা করে। তো এই কালারটা দেখতে পারেন, ফেস্ট টাইপস একটা কালার। তো যারা একটা লাইট কালার চয়েস করেন তাদের জন্য কিন্তু এই কালারটা, বিশেষ করে এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের আশা করি চয়েস হবে। আর চয়েস হওয়ার ডিজাইনগুলো কিন্তু আমরা সবসময় আপনাদের জন্য নিয়ে আসি। আর যারা হয়তো নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য বলি যে আপনার প্রথম অবস্থা ফার্স্টটা নিতে পারেন, ফার্স্টটা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। পরবর্তীতে যদি আপনার 20টা 30টা লাগে সেক্ষেত্রে কিন্তু আমাদের দেওয়া পসিবল। আর একটা কথা বলে রাখি, যারা সিঙ্গেল নেবেন, বিশেষ করে যারা এক পিস নেবেন তারা কিন্তু অন্যান্য সব থেকে কিনতে হলে মিনিমাম 1000 থেকে 100 টাকা কিনতে হবে। আমরা দিচ্ছি মাত্র 950 টাকা করে। যারা আর একটা অফার থাকছে, যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে।
তো ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর এই ডিজাইনটা দেখবেন, এটা কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে দেখেন অনেকগুলোতে কারিজমা লেখা থাকবে, কোনোটা জমজম লেখা থাকবে, কোনোটা আলকারাম লেখা থাকবে। তো কাপড় কোয়ালিটি সবগুলো কিন্তু সেম টাইপের হয়ে যাবে, হয়তোবা আপনার নাম ভিন্ন হলে কিন্তু কাপড় ভিন্ন হবে না। তো আমরা কিন্তু হয়তোবা আপনাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা হয়ে থাকে ওটা আমরা দিয়ে থাকি। আর আমরা কিন্তু প্রথম থেকে যে এই গ্রেডের জমজম হয়ে থাকে ওই যে এই গ্রেডের জমজমগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে আসছি আমরা। শেষ পর্যন্ত আশা করি এই গ্রেডের জমজমগুলো আপনাদেরকে দিয়ে যাব। এটা হবে ওনাটা, খুবই সুন্দর একটা ওনা। তো পিঙ্ক কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এটার একটা কালার আছে, আমি টোটালি কিন্তু দুটো কালার দেখিয়ে দিব। আর যতগুলা ডিজাইনের যতগুলো কালার হয় চেষ্টা করি আমরা ওইগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর সর্বপ্রথমে আমরা কিন্তু আপনাদেরকে প্রায় 20-22টা ডিজাইন দেখাই। এতগুলা ডিজাইন আশা করি এখান থেকে যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন একবার হোলসেল প্রাইসে। আর তো খুচরা প্রাইস তো আমাদের বলাই আছে, আমরা কিন্তু নর্মালি খুচরা সেল করি, তেমন অনেক আপনাদের রিকোয়েস্ট থাকে যে একটু খুচরা একটা দুটো দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের জন্য দিচ্ছি 950 টাকা করে সিঙ্গেল পিস। আর যারা দুইটা বেশি নেবে তাদের জন্য কিন্তু 900 টাকা করে। তো এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু সুপার হিট একটা কালার, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা। এই ডিজাইনটাগুলো কিন্তু সবচেয়ে অনলাইন ভাইরাল ড্রেসগুলো। তো বিশেষ করে যারা হয়তো অনলাইনে সেল করেন তারা কিন্তু আমার থেকেও নিতে পারেন। আমাদের একটা ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো যদি আপনারা বলেন একটা 10টা 20টা বা 30টা 50টা দেওয়া মানে সম্ভব কিনা, আমরা অবশ্যই সম্ভব আপনাদেরকে। তো আপনারা নিয়ে আমাদের থেকে মিসটা করতে পারবেন, অনলাইন বলেন বা অফলাইন বলেন। আর টোটালি কিন্তু আমাদের ফেসটা কিন্তু হোলসেল একটা ফেস, তো সেক্ষেত্রে আমাদের থেকে নিয়েই আপনারা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারেন। জমজম হইতে বিভিন্ন আইটেমের কোয়ালিটি প্রোডাক্ট আছে আমাদের ফেজে। তো মিষ্টি কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এটার কিন্তু দুইটা কালার হবে, আমি দুইটা কালার দেখিয়ে দিব। আর এগুলা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে দিচ্ছি। আর এটা কিন্তু মিষ্টি কালার মধ্যে পাচ্ছেন, টোটালি কিন্তু এটা দুইটা কালার, অ্যাশ কালার প্লাস মিষ্টি কালার। তো সেলারটা থাকবে মিষ্টি টাইপসের কালারটা হবে, আর ওনাটা চুন্ডি টাইপসের। এই ডিজাইনটা কিন্তু সবচেয়ে বর্তমানে এই ডিজাইনটা খুব ফেমাস একটা ডিজাইন। আর বিশেষ করে যে ডিজাইনগুলো বেশি হিট হয় ওইগুলো কিন্তু আপনাদের জন্য আমরা কিন্তু রেডি করে থাকি। দেখেন এটা হবে ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো সি গ্রিন টাইপসের কালারটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই ধরনের কালারগুলো কিন্তু খুবই কম আসে। তো এই সি গ্রিন কালারটা কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর। আর টোটালি কিন্তু আমরা আজকে আপনাদেরকে প্রায় 20টা ডিজাইন দেখাবো। 20টার মধ্যে আপনার ইচ্ছা মতন যে কোনোটা নিতে পারবেন। আর আমাদের কিন্তু আপনার ইচ্ছা মতো যদি একটা 10টা চান সেক্ষেত্রে পসিবল, যদি আপনার 10টা মিলিয়ে নেন সেক্ষেত্রে পসিবল। তো সেক্ষেত্রে ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনার এই ড্রেসগুলো নিতে পারবেন। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র 820 টাকা করে। যারা মিনিমাম 5টা বা 5টা বেশি নেবে, যারা 10টা বা 10টা বেশি নেবে তাদের জন্য কিন্তু 800 টাকা, এটা কিন্তু ফিক্স থাকবে। তো এটা কিন্তু আরেকটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, সি গ্রিন টাইপসের কালারটা, চুনিটা থাকবে, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, একটু ইউনিক টাইপসের কালার। তো এটা দুইটা কালার হবে, আমি আপনাকে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। আর এটা নিচে অংশটা কিন্তু হাতা কাপড় চলে আসবে। তো টোটালি কিন্তু কালার কম্বিনেশনগুলো সবগুলো কিন্তু সুন্দর থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু মানে রঙ্গস্ত গ্যারান্টি প্রাইস পাচ্ছেন আপনারা। আর বিশেষ করে আমরা কিন্তু আপনাদেরকে বলে রাখি যে আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের সমস্যা অবশ্যই 100% চেঞ্জ করতে পারবেন। আর বানানোর পরে কোনো ধরনের আপনারা যদি বলেন যে এটা চেঞ্জ করে সেটা পসিবল না, তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো বানানোর আগে আপনারা ওয়াশ করে নেবেন, যে কোনো সমস্যা আমরা দেখবো আপনাদের।
তো এটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, সবুজ কালার কিন্তু পাচ্ছেন এটা সামনে, বা টি টাইপসের কালার সামনে হবে এটা, আর ব্যাক পার্টের অংশটা হবে এটা, আর নিচ থেকে কিন্তু হাতা কাপড় চলে আসবে। স্যালাডটা প্রত্যেকটারই এক কালার থাকছে, এটা হবে ওড়নাটা হবে একটু কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর একটা ওড়না। তো ইয়েলো কালার মধ্যে খুবই সুন্দর এই কালারটা দেখতে পারেন। এই কালারটা কিন্তু একটু বড় ফ্লাওয়ার দেওয়া আছে, যারা একটা বড় ফ্লাওয়ার চান তাদের জন্য কিন্তু এই কালারটা টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। যারা একটা ইয়েলো বা সুন্দর টাইপসের কালার চান তাদের জন্য কিন্তু এই কালারটা। স্যালাডটা তো এক কালার থাকছে, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। তো বেগুনি কালার মধ্যে একটা কালার থাকবে, এটা কালারটা খুবই সুন্দর, কিন্তু হয়তো বাস্তবে কিন্তু কালারটা একটু আসতেছে না। এটা পার্পল টাইপসের কালারটা, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, কিন্তু মোবাইলে কিন্তু একটা ব্লু কালার আসতেছে। এটা কালারটা কিন্তু বাস্তবে অনেক সুন্দর থাকবে। এটার স্যালাডটা তো এক কালার থাকছে, আর এটা হবে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা কালারফুলের ভিতরে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। তো এটা কিন্তু ম্যাজেন্টা কালার মধ্যে আরেকটা কালার, এটা দেখতে পারেন, এটা সুন্দর কালার কম্বিনেশনটা। টোটালি কিন্তু প্রায় সবগুলো কালার কিন্তু ম্যাক্সিমাম সুন্দর। আর আমরা আশা করি প্রত্যেকটা সপ্তাহে কিন্তু আপনি যেগুলো নিয়ে আসি এগুলো কিন্তু এক সপ্তাহ প্রোডাক্ট আর সপ্তাহ থাকে না। তো আশা করি ডিজাইনগুলো সবগুলো চমৎকার ডিজাইন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু ইচ্ছা মতন কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলেন আমাদের থেকে মাত্র 820 টাকা করে। দেখেন এটা হবে ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ওড়না। তো লেমন কালার মধ্যে নতুন একটা ডিজাইন পাচ্ছেন, এটা দেখেন, এটা কিন্তু একবারে কালারফুল। যারা একটা লেমন টাইপসের কালার চান তাদের জন্য কিন্তু বিশেষ করে এই কালারটা। সামনে হবে এটা, এই ব্যাক পার্ট অংশটা নিচ থেকে কিন্তু হাতার কাপড় চলে আসবে। আর আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা সেলার কিন্তু বডির সাথে ম্যাচিং করা প্লাস কিন্তু 2.5 গজ কাপড় পেয়ে যাবেন। তো এটা কিন্তু ওনারা কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর একটা ওড়না প্লাস লেমন কালার কম্বিনেশন। তো এটা কিন্তু আরেকটা কালার, ইয়েলো কালার কম্বিনেশন, উপরে ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে। দেখেন সামনে পুরোটা হবে এটা, সামনে হবে এটা, আর এটার ব্যাক পার্ট হবে এটা। টোটালি কিন্তু যতগুলা কালার থাকবে আশা করি প্রত্যেকটা কালার কিন্তু আপনার চয়েস হবে। চয়েস অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। স্যালাডটা তো এক কালার থাকছে, এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো ইয়েলো কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, সামনে পুরোটা হবে এটা কিন্তু বাসন্তী ইয়েলো কালার। ডিজাইনটা কিন্তু খুবই সুপার হিট ডিজাইন, সামনে হবে এটা, আর এটার ব্যাক পার্টের অংশটা হবে এটা। আর হাতা, প্রত্যেকটা হাতা কিন্তু নিচ থেকে চলে আসবে। স্যালাডটা কিন্তু এক কালার থাকছে, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বাঙ্গি টাইপসের colour plus yellow colour combination থাকবে, অনেক সুন্দর একটা ওড়না। তো আরেকটা কালার দেখতে পারেন, এই ডিজাইনটা দেখতে পারেন, এটা আরেকটা কালার, ম্যাজেন্টা কালার দেখাইছি। টোটালি কিন্তু এটারে দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু কয়েকটা ডিজাইনের দুইটা বা তিনটা করে কালার আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করছি। স্যালাড তো এক কালার থাকছে, আর এটা হবে ওনাটা ash colour off white colour combination থাকবে, অনেক সুন্দর একটা ওড়না। তো পিঙ্ক কালার মধ্যে আরেকটা নতুন একটা ডিজাইন পাচ্ছেন, এটা অল ওভার কিন্তু পিঙ্কটা থাকবে। এটা টোটাল দুইটা কালার হবে, আমি আপনাকে দুইটা কালার দেখিয়ে দিব। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। এটা হাতের অংশটা হবে। স্যালাডটা তো এক কালার থাকছে, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না।
তো এটা কিন্তু এই ভিডিওর লাস্ট কালারটা, লাস্ট কালার দিয়ে মিষ্টি কালার দিয়ে শেষ করে দিব। টোটালি কিন্তু লাস্ট হিটে হিট কালার দিয়ে শেষ করে দিব। টোটালি কিন্তু আমরা প্রায় 20-22টা ডিজাইন দেখাইছি, এখান থেকে আপনারা যে কোনোটা নিতে পারেন। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইস, একটা নিলে কিন্তু 950 টাকা করে, যারা দুইটা বা তিনটা নেবে তার জন্য কিন্তু 900 টাকা করে। আর যারা মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নেবে তার জন্য কিন্তু 820 টাকা করে, যারা 10টা বা 10টা বেশি নেবে তার জন্য কিন্তু 800 টাকা করে। তো টোটালি কিন্তু আমার 4-5টা অফার আছে, আপনারা যে অফারটা নিতে সেই অফারে নিতে পারবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাকে দিয়ে থাকি। টোটালি কিন্তু ভিডিও এই পর্যন্ত থাকবে। তো ভিডিও শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো Rs Farhan Fashion House, Subhash Therma centre, তৃতীয়তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।